হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম জলপাইয়ের আচার নিয়ে, একটি লোভনীয় খাবার, খুবই মজাদার। একবার খেলে আপনি বারবার খেতে চাইবেন। কথা না বাড়িয়ে আমি পরবর্তী স্টেপে চলে আসলাম। তো আমার কাছে কিছু জলপাই ছিল, আমি সেগুলোকে কাটিং করে নিচ্ছি। এভাবে সবগুলো জলপাইকে কাটিং করে নিতে হবে। আমি দেখুন কিভাবে জলপাইগুলোকে কাটিং করে নিচ্ছি। আসলে এই জলপাইয়ের আচারটা এতটাই মজাদার হয় আর এবং সুস্বাদু হয় যে খেলে শুধু খেতে ইচ্ছে করে। আর এর বিশেষত্ব হচ্ছে এর ঝোল। দেখুন আমার জলপাইগুলোকে কাটিং করা হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে এখন তুলে নিব। এগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। এবার চলে যাব পরবর্তী স্টেপে। আমি একটি কড়াই নিলাম, কড়াইতে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, একদম খাঁটি সরিষার তেল। আপনারা চেষ্টা করবেন একদম খাঁটি সরিষার তেল দেওয়ার জন্য। এরপর আমি দুইটা শুকনো মরিচকে চার ভাগ করে তেলে দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণ হচ্ছে একটা সুন্দর সেন্ট আসবে। তো এরপরে আমি কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিব। তো আমি কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিব। পাঁচফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এতে অ্যাড করে দিলাম কিছু আস্ত রসুন আর সরিষা বাটা। তো এগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। পর আমি জলপাইগুলোকে দিয়ে দিলাম। জলপাইগুলোকে দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তারপরে আমি কিছুটা লবণ অ্যাড করলাম। তারপরে অ্যাড করব কিছুটা হলুদ। তো আমি কিছুটা হলুদ অ্যাড করলাম। এরপরে আবার কষিয়ে নিচ্ছি সুন্দর করে। সুন্দর করে কষানো হয়ে গেলে আমি কিছুটা লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। তো আমি কিছুটা লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। এ পর্যায়ে আবারও ভালো করে কষাতে হবে যেন পুড়ে না যায়, এদিকটায় খেয়াল রাখতে হবে। তো আমি সুন্দর করে কষিয়ে এবার চিনি অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি টক ঝাল মিষ্টি এরকম একটা আচার বানাবো, আর বিশেষ করে জলপাইয়ের আচারটা টক ঝাল হলে খুবই মজাদার হয়। তো আমি এবার পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার কারণ হচ্ছে এর ঝোল, আর এই জলপাইয়ের ঝোলটাই হচ্ছে এর বিশেষত্ব। খুবই মজাদার হয় এই ঝোলটা। আমি একটু পর পর ঢাকনাটা উঠিয়ে আলতো করে নেড়ে চেড়ে দিব যেন ভেঙে না যায়, যতক্ষণ পর্যন্ত এর ঝোলটা গাঢ় না হয়ে যাচ্ছে। আপনারাও আমার মতো করে তৈরি করে দেখবেন, অবশ্যই অবশ্যই সুন্দর এবং মজাদার হবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি প্রায় বানিয়ে খাই। তো আমার কাছে বেশি জলপাই ছিল না, কিছুটা জলপাই ছিল। যাই হোক, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। এক পর্যায়ে দেখুন আমার ঝোলটা একদম শুকিয়ে গিয়েছে, অল্প অল্প ঝোল আছে। আমি একটা কাচের বাটি নিয়েছি, এগুলোতেই আমি আচারটা ঢেলে দিলাম। দেখুন আচারটা কতটা লোভনীয় হয়েছে এবং দেখতেও কতটা লুকিং হয়েছে। তো আপনারাও জাস্ট ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।